আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত হীরাপুর থানায় গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে ডেকোরেটার্স, লাইটিং প্রদানকারী ও বিভিন্ন ক্লাবের প্রতিনিধিদের আমন্ত্রণ জানানো হয়েছে। বৈঠকে পুলিশ প্রশাসন স্পষ্ট জানিয়েছেন, যে কোনো অনুষ্ঠান হলে ডিসপ্লে গেট, প্যান্ডেল ও অস্থায়ী কাঠামো সম্পূর্ণ নিরাপদ করতে হবে। কোনো দুর্ঘটনা ঘটলে আয়োজকদের দায়ী করা হবে, আইনি ব্যবস্থাও নেওয়া হতে পারে। এছাড়াও এখন থেকে সমস্ত বড় অনুষ্ঠানে একটি যৌথ পর্যবেক্ষক টিম নিয়োগ করা হবে। এই টিম নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন করবে। এছাড়াও বড় অনুষ্ঠানে নিরাপত্তা চেকিং বাধ্যতামূলক। কোনো অস্থায়ী কাঠামো বিপজ্জনক প্রমাণিত হলে আয়োজকদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে।
ঘটনা দেখা গেছে যেগুলো শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করেছে। তো আমরা চাই না যে আমাদের এলাকাও সেই ধরনের কোনো ঘটনা ঘটে থাকুক। তো যেটা বললেন যে আমরা ওই ডিসপ্লেতে যেগুলো লেখা দেখা উঠছে সেগুলো যেন মানে কোনো কমিউনাল দিকে না হাঁটে, সেটা আমাদেরকে দেখতে হবে। কেননা সেগুলো কিন্তু যিনি ভাড়া নিচ্ছেন তিনি তো কিছুই জানেন না, আপনারাই সেগুলোকে অপারেট করেন। আপনার দেখা গেছে হয়তো একই সাথে দুটো তিনটে প্যান্ডেল ভাড়া দিয়েছেন, সেক্ষেত্রে একজন অপারেটর আছে, তিনটেই মনিটরিং করছেন, সেক্ষেত্রে অসুবিধা হয়ে যায়, হয়তো কাউকে পাসওয়ার্ড দিয়ে চলে গেলেন। এটা দেখবেন যেন একটু সিকিউর থাকে আর কি। যাকে দেবেন নেক্সট সাথে জেনে গেল যে পাসওয়ার্ডটা এই আছে, নেক্সট যখন অন্য কোনো জায়গায় যাবেন তখন পাসওয়ার্ডটা চেঞ্জ করে দেবেন। মানে ধরুন একটা জায়গায় যদি 7 দিন ব্যাপী প্রোগ্রাম হচ্ছে, প্রতিদিনই পাসওয়ার্ড চেঞ্জ করে দিন, বা এক জায়গা থেকে যখন অন্য জায়গায় আবার ডেকোরেটর নিয়ে যাচ্ছেন তখন কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ করে সেই জায়গায় আবার ইনস্টল করুন, যাতে মানুষ জানতে না পারে যে আপনি কোন পাসওয়ার্ডে এটা ডিসপ্লে করছেন।
অপারেটরকে পাঠাবেন, তাকে বলবেন যে কন্টিনিউয়াসলি থাকতে। কিন্তু যদি সেরকম কেস হয় যেটা হয়তো কম টাকার যে জিনিসগুলো বলছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা চেঞ্জ করে দেবেন। প্রত্যেকবার নতুন পাসওয়ার্ড চেঞ্জ করবেন এবং একটা সিকিউর স্ট্রং পাসওয়ার্ড দেবেন এবং দিয়ে সেটা ওনারকে দিয়ে আসবেন। বা আমি বলবো যে আপনি নিজের ছেলে রাখবেন, যদি ইউজ করতে চান করবেন, না করতে চাইলে করবেন না ব্যবসায়। কারণ এখন নতুন ডিসপ্লে বোর্ড, নতুন টেকনোলজি বেরিয়ে গেছে, লোকে ওগুলো ইউজ করছে মোস্টলি। কিন্তু যদি ইউজ করছেন, কোনো রকম ফাঁক বা কোনো রকম লুপহোল না রাখার চেষ্টা করবেন। আরেকটা জিনিস, ফিরে গিয়ে এই মিটিং থেকে সবাই তো আসতে পারেনি, আপনাদের যে গ্রুপ আছে নিজেদের, সেখানে এই মেসেজগুলো দেবেন যে এরকম টাইপের সমস্যা সৃষ্টি হচ্ছে, তার ফলে এটা কিন্তু আমাদের সবাইকে একত্রিতভাবে সবাইকেই এটা ফলো করতে হবে, এই ওয়ার্কিং প্রিন্সিপাল। কারণ আপনি একা করবেন, আরেকজন করবে না, তাহলে কিন্তু আপনাদের ব্যবসা ক্ষতিগ্রস্ত হতে হবে। সবাই মিলে যদি করে তাহলে কিন্তু সবাই একটা ইউনিটি মেনে একটা সেম প্রিন্সিপালে কাজ করবে। এবং এটা যদি না করেন তাহলে কিন্তু যারা যারা করবে না তাদের উপর কেস কামারি হবে। এটা কিন্তু খুব স্ট্রং মেসেজ, এটাতে কোনো রকম কম্প্রোমাইজ করা হবে না।
এটা একদম ওপর থেকে, খালি এডিপিসির কথা নয়, এটা আমাদের স্টেট হেডকোয়ার্টার থেকে এটা নির্দেশ আছে। অলরেডি তিনটে ইনসিডেন্ট হয়েছে, অনেক লোকের প্রাণ গেছে।
সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় 2 নম্বর মহিশিলা কলোনি খেজুরতলা মোড়ে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ। Doctor S K Barnwal, MBBS, Kolkata, general and skin, প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত, রবিবার ও বৃহস্পতিবার বিকেল 5:30টা থেকে সন্ধে 7:30টা পর্যন্ত। অন্যদিকে Amlan Ghosh, consultant physician of gastro, thyroid and diabetologist, MBBS, SSKM Hospital, MD internal medicine, WBUHS, প্রতি রবিবার সন্ধে 7টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। Doctor Bansi Bishal, gynaecologist and obstetrician, laparoscopic surgeon and infertility specialist, attached with District Hospital, Asansol, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি 8টা থেকে 10টা পর্যন্ত। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হলো 9475731537। এছাড়াও 9832165437।
Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training to BSc Nursing and GNM Nursing students. Mishra Nursing Institute Asansol offers BSc Nursing for 4 years. Eligibility of admission 45% marks in HS with science stream and English, and GNM course for 3 years. Eligibility of admission 40% marks in HS in any stream with English. Mishra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, 100% placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are 7477782911, 7477713512 and 7477713511. Visit our college campus at Mishra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol 9, Paschim Bardhaman.